সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট, চারটে প্রোডাক্ট রেডি করেছি। আচ্ছা, যাদের হচ্ছে সোলার সিস্টেম বাড়িতে নেই তারা হচ্ছে আমাদের এই যে এই যে মিনি রাউটার ইউপিএস এটা ব্যবহার করবেন। এটা দুইটা কোয়ালিটির হয়, চার ঘন্টা ব্যাকআপ, আট ঘন্টা ব্যাকআপ, দুই ধরনের, ঠিক আছে? আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। যারা শহর অঞ্চলে থাকেন তারা এই চার ঘন্টা ব্যাকআপেরটা বেশিরভাগ নিয়ে থাকে, কেননা শহরে বেশি সময় তো কারেন্ট লোডশেডিং হয় না। আচ্ছা, আর এই যে চারটে প্রোডাক্ট আজকে এখন চলে যাবে চারজনের চার জেলাতে। এক ভাই দেখুন আমাকে বলেছে, ভাই তাকে একটা প্রোডাক্ট আমি পাঠিয়েছিলাম, এটা এটাতে যেহেতু হচ্ছে চারটে আউটপুট, দেখুন ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট দুইটা। সো ওই ভাইয়ের প্রয়োজন হচ্ছে ষোলো ভোল্ট। উনি আমাকে আগে বলেননি, পরবর্তীতে আমাকে বলছে। মানে ওনার যে রাউটারটা আছে আমি দেখতে পাই সেই রাউটারটা হচ্ছে টেন্ডা কোম্পানির ষোলো ভোল্টে রান হবে, ঠিক আছে? তো আমি ভাইয়ের জন্য এখানে ষোলো ভোল্টের ব্যবস্থা করে দিয়েছি, আর বারো ভোল্ট এখান থেকে সে নিবে, নাইন ভোল্ট ফাইভ ভোল্ট সে নিতে পারবে, ঠিক আছে? তো এখন সোলার থেকে এসি ডিসি সিস্টেমে আপনারা যদি চালাতে চান আপনাদের রাউটার ইউপিএস সরি রাউটার অনু কখনো বন্ধ হবে না, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই ডিভাইসগুলো নিতে হবে। আচ্ছা, একটা কোশ্চেন অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা যখন এসি ডিসি সিস্টেমে সোলার থেকে চালাতে চাই, সো তখন আমাদের রাও এই অ্যাডাপ্টার কেন কিনতে হবে, আবার টু এম্পিয়ারের অ্যাডাপ্টার কেন কেনা লাগবে আমাদেরকে? রাউটার এবং অনুর সঙ্গে যে পুরাতন অ্যাডাপ্টার থাকে সেগুলো দিয়েই তো চলে। তো এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি। দেখুন আমাদের যে ডিভাইস, হ্যাঁ এই ডিভাইসটা হচ্ছে অরিজিনাল রাউটার ইউপিএস সার্কিট যেটা আছে সেটা দিয়ে তৈরি, ঠিক আছে? সেটা দিয়ে অ্যাসেম্বল করা। তো আপনারা ইতিপূর্বে দেখেছেন, আমি ভিডিওতে অনেক ভিডিওতে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে এটার হচ্ছে ইনপুট একটা, বুঝতে পেরেছেন? এই সবগুলোর ইনপুট একটা। তো আপনি যখন আপনি আপনার ইনপুটে তো আপনি একটা ইনপুট দিবেন, সো আপনার রাউটার এবং অনুর সঙ্গে যে ইগুলো থাকে, অ্যাডাপ্টারগুলো থাকে, দেখুন এইগুলোর হচ্ছে এম্পিয়ার কম। এই যে এটা দিয়ে যে টিপি লিঙ্ক রাউটারের এটা হচ্ছে জিরো পয়েন্ট মানে জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ার, মানে এক এম্পিয়ার থেকে চারশো মিলি এম্পিয়ার কম, হ্যাঁ। আর এটা হচ্ছে অনুর জন্য, সো এটা হচ্ছে বারো ভোল্ট, মানে যেইগুলো, ও সরি এটা ফাইভ, সরি বারো ভোল্ট এটা কোথায় রাখলাম দেখাচ্ছি আপনাদেরকে। মানে রাউটার এবং অনুর সঙ্গে যে অ্যাডাপ্টারগুলো থাকে ওইগুলোর এম্পিয়ার কম। তো আপনি ইনপুট দিবেন একটা, আউটপুট নেবে দুটো, তাই না? সো এখানে আপনি যদি রাউটার এবং অনুর সঙ্গে যে অ্যাডাপ্টার থাকে একটা অ্যাডাপ্টার দেন তাহলে কিন্তু হবে না, এখানে দুটো অ্যাডাপ্টার দেওয়ার সিস্টেম করতে হবে। যেহেতু এই সার্কিটে নেই, আমরা চেষ্টা করতেছি ওইভাবে সার্কিটটা অ্যাসেম্বল করার জন্য, ঠিক আছে? দোয়া করবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিলিজ করে ফেলবো। বাকি এই দেখুন, এই যে রাউটার এবং অনুর সঙ্গে যেগুলো থাকে, এই যে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার মানে হচ্ছে হাফ এম্পিয়ার। হ্যাঁ, তো দুটো মিলে এক এম্পিয়ার। এখন যেহেতু একটা ইনপুট, সো একটা ইনপুট দিয়ে তো আর ওই দুটোর এম্পিয়ার আপনি পাচ্ছেন না, তাই না? এই জন্য এমন একটা অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে যাতে করে আপনার দুটো রাউটার এবং অনু ঠিকভাবে চলতে পারে, সেটার এম্পিয়ার একটু বেশি লাগবে। হ্যাঁ, মানে দুটো অ্যাডাপ্টারের যে এম্পিয়ার থাকবে, একটা অ্যাডাপ্টারের জন্য একটা অ্যাডাপ্টারের সেই এম্পিয়ার থাকতে হবে, মানে তার তার থেকে বেশি বা সেই পরিমাণ এম্পিয়ার থাকতে হবে। তোমরা টু এম্পিয়ারের যে অ্যাডাপ্টারগুলো দিয়ে থাকি তাহলে এসিডিসি সিস্টেমে চলে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের এই কিটগুলো যাদের প্রয়োজন আমাদেরকে অর্ডার করতে পারেন। সোলার থেকে ডাইরেক্ট এসিডিসি সিস্টেমে রাউটার এবং অনু চলবে, কখনো বন্ধ হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।